হ্যালো বন্ধুরা, আবারও আরেকটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত। আজকের ভিডিওর মূল বিষয় যেটা হচ্ছে যে গর্ভাবস্থার দ্বিতীয় মাসে মাদের সাথে কি কি হয়, কি কি লক্ষণ দেখা যায় আর জরায়ুর ভ্রূণের কি কি পরিবর্তন দেখা যায়। তো চলো আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ, তোমরা যারা চ্যানেলে নতুন আছো তোমাদের বলবো যে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশেই থেকো। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। গর্ভাবস্থার দ্বিতীয় মাসে বেশিরভাগ মা নতুন বাচ্চা সূত্রপাতের জন্য কয়েকটি লক্ষণ অনুভব করতে শুরু করে। প্রথম যেটা হলো বমি ভাব বা সকালের অসুস্থতা। এই সাধারণ শব্দটি তুমি সর্বত্র সবার কাছেই শুনেছ। যাই হোক, প্রায় সমস্ত নারী আবিষ্কার করেছে যে শব্দটি যেমন শোনায় ঠিক তেমনটা নয়। বমি বমি ভাবটা সকালে স্পষ্ট হতে পারে, তবে সারাদিন ধরেই থাকতে পারে। বেশিরভাগ মা তাদের বাথরুমকে দ্বিতীয় ঘরের মতো মনে করে। প্রস্রাবের অনুভূতি অনেক বেশি আধিপত্য বিস্তার করে এবং তুমি ক্রমাগত প্রস্রাব করার প্রয়োজনীয়তা অনুভব করবে। এটাও লুকিয়ে থাকা এইচসিজির ফলাফল। এটি একটি হরমোন যাকে বলা হয় হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিক হরমোন। এটি কিন্তু পুরো গর্ভাবস্থা জুড়েই তোমার সাথে থাকতে পারে। স্তনের আকার এবং মাপ বৃদ্ধি স্বাভাবিকের তুলনায় বেশি সংবেদনশীল এবং স্পর্শকাতর ও খুব প্রতিক্রিয়াশীল হবে গর্ভাবস্থার দ্বিতীয় মাসে, কারণ প্রজেস্টেরন ও ইস্ট্রোজেন তোমার শরীরকে মা হওয়ার সাথে মোকাবেলা করতে সহায়তা করে। এছাড়া তারা স্তনের সহ শরীরের চর্বিগুলোকে বাড়ায়। গর্ভাবস্থায় ঘন ঘন প্রস্রাব আসে এবং রক্তের তরলের ঘনত্ব বৃদ্ধি পায়। ফলস্বরূপ শরীরের মধ্যে সঠিক মাত্রা বজায় রাখার আরও বেশি জলের প্রয়োজন। তুমি ছাড়াও শিশুর অ্যামনিওটিক স্যাকে যথেষ্ট পরিমাণে তরল দরকার, যা তোমার শরীর থেকে জল ব্যবহার করে উন্নতি করা হয়। বর্ধিত তৃষ্ণা এই তরলের চাহিদা পূরণের জন্য হয়। এই তো কিছু লক্ষণের কথা বললাম যেটা গর্ভবতী মারা দ্বিতীয় মাসে অনুভব করতে পারে। এখন আমি বলবো যা যা করা দরকার একজন গর্ভবতী মায়ের। এই সময়ে গর্ভবতী মায়ের জন্য পুষ্টিকর খাবার খাওয়া খুবই জরুরি। এমন খাবার খাওয়া দরকার যেগুলো ভিটামিন ডি, আয়রন, ক্যালসিয়াম এবং ফলিক অ্যাসিডের চাহিদা পূরণ করতে পারে। এ ধরনের খাবার তোমার গর্ভের শিশুর জন্মগত বিভিন্ন সমস্যার মাত্রাকে কমাতে সাহায্য করে। ডাক্তারের সাথে যোগাযোগ করা জরুরি। গর্ভকালীন সময়ে অনেক ওষুধই কিন্তু খাওয়া যায় না। তুমি এই মুহূর্তে কী কী ওষুধ খাচ্ছ তা তোমার চিকিৎসককে জানানো দরকার। নিজের শরীরে যত্ন নাও। এই সময় বিষণ্ণতাও হতে পারে। পর্যাপ্ত ঘুম, ব্যায়াম তোমার বিষণ্ণতা কমাতে সাহায্য করবে। গর্ভকালীন সময়ের জন্য তোমার মনকে গড়ে তোলো। বিষয়গুলি পজিটিভভাবে নাও। ধূমপান, অ্যালকোহল, অতিরিক্ত চা, কফি গ্রহণ বাদ দেওয়া এই সময় জরুরি। যৌনির গোপনীয়তা পরিবর্তন। একটি মায়ের শরীরের পরিবর্তনের সঙ্গে যৌনি সাধারণত গর্ভধারণের দ্বিতীয় মাসে পরিবর্তন হতে পারে। রং ভিন্ন হতে পারে, স্রাব স্বাভাবিকের চেয়ে পুরু বা পাতলা হতে পারে এবং আরও বেশি হতে পারে। অদ্ভুত গন্ধ থাকলে বা গন্ধ একদম না থাকলে এই পরিবর্তন সাধারণ স্বাভাবিক। জরায়ুতে ব্যথাজনক টান। একটি শিশু তোমার শরীরের মধ্যে ক্রমবর্ধমান এবং 2 মাসের গর্ভস্থ শিশুর বিকাশের লক্ষণগুলোর সাথে গর্ভাশয় শিশুর জন্য স্থান তৈরি করা শুরু করে। এই বৃদ্ধি ওই এলাকাটিতে টান সৃষ্টি করে, সেই কারণে ব্যথা সৃষ্টি হয়। শারীরিক পরিবর্তন গর্ভাবস্থায় সূত্রপাতের প্রথম লক্ষণ। গর্ভাবস্থার 2 মাসের শেষে কিন্তু ভ্রূণ প্রায় 3 সেন্টিমিটার দৈর্ঘ্যের হয়, যার ফলে তোমার কোমর স্বাভাবিকের চেয়ে বড় মনে হতে পারে। তোমার যে পোশাক আগে আরামদায়কভাবে ফিট হতো তা এখন আরও আটসাট হবে। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই আমার ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.